একটা বই বাজার থেকে যে কেউ
জি।
তোমার নাম কি জানি? খারাপ হলে যেমন দুর্নাম ওনাদের প্রাপ্য।
এইটা নিয়ে নেবেন আরেকজনের
না বই অভিযানটা করেছেন আর কত টাকা জরিমানা করেছেন?
এখানে একটা অভিযোগ ছিল যে নিউরন ভর্তি guide for nursing science and midwifery এই যে বইটা আছে, এই বইটা এনারা বাজার থেকে কিনে এনার যে এর যে সম্পাদকদের যে পরিচয় সেটা গোপন করে, মানে সেই অংশটা কেটে ফেলে এবং উপরের যে পেজের যে মোড়ক, মূল যে প্রচ্ছদ, সেটার উপরে স্টিকার লাগিয়ে নিজেদের বই হিসাবে তারা এটা ব্যবহার করছিল। এখন অন্যের বই আসলে তার অনুমতি ছাড়া সেটাকে পরিবর্তন করে নিজেদের বই হিসাবে তারা ব্যবহার করতে পারে না। এই জন্য এই অপরাধের জন্য তাদেরকে বিশ হাজার টাকা জরিমানা করা হয়েছে।
কত ধারায়? কত ধারায়?
ভোক্তা অধিকার সংরক্ষণ আইনের পঁয়তাল্লিশ ধারায় বিশ হাজার টাকা জরিমানা করা হয়েছে।
স্যার না স্যার, আমার কথাটা শুনুন স্যার, আমি খুব বিপদে পড়ে যাবো sir. Sir please sir, sir আপনি এটা।
কথা।
কথা বলতে পারেন।